নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা হেলদি কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি এই কেকে আমি ডিম ব্যবহার করিনি, আর যা যা ব্যবহার করেছি সবই স্বাস্থ্যকর। এটা হলো মাখনা কেক। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। তবে রেসিপিটা শুরু করার আগে আমি যে পাত্রে কেকটা তৈরি করব সেই পাত্রটাকে আগে আমি রেডি করে নিচ্ছি। সামান্য একটু মাখন পাত্রের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। যদি মাখন বা সাদা তেল যে পাত্রে করা হবে মাখিয়ে নেওয়া হয়, তাহলে যখন কেকটা হয়ে যাবে ডিমোল্ড করতে সুবিধা হয়। সামান্য পরিমাণে আটা ছড়িয়ে দিলাম, আর এই আটাটা এক্সট্রা যেটা সেটা আমি কিন্তু একটু ঝেড়ে ঝেড়ে ফেলে দেবো, আর সমস্ত বাটির মধ্যে আটাটা একটু লাগিয়ে নেব। আজকে আমি মাখনা কেক করেছি, তাই মাখনা তো অবশ্যই লাগবে। এখানে 1 কাপ মাখনা নিয়েছি, 7-8 পিস কাজু বাদাম নিলাম। কাজু বাদামের পরিমাণটা একটু বাড়াতে পারেন, আমার কাছে খুব অল্প পরিমাণে ছিল তাই অল্প পরিমাণেই দিয়েছি। আর হাফ কাপ দুধ দিয়ে আমি মাখনা কাজু বাদামটা ভিজিয়ে রাখবো। এগুলো সবই রুম টেম্পারেচারের আছে। এটা আধ ঘন্টা মতো ভেজানো থাকলে এই মাখনাগুলো সফট হয়ে যাবে, কাজু বাদামটাও সফট হয়ে যাবে। তারপর আমি রান্না পর্বে আসছি। হাফ কাপ টক দই নিয়েছি। এবার এই টক দইটাকে খুব ভালো করে আমি ফেটিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো লামস না থাকে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি দইয়ের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর এটাও আমি আধ ঘন্টার মতো রেস্ট দেব, তাতে সুজিটা সফট হয়ে যাবে। টক দইটাও কিন্তু তাজা টক দই, বেশি পুরনো টক দই হলে টক দইটা টক হয়ে যাবে বেশি, তাই চেষ্টা করবেন তাজা টক দই নেওয়ার। এটাও আমি একটু রেস্ট দিচ্ছি। এদিকে আমি হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে আমি মিক্সি জারে দিয়ে গুঁড়ো করে নেব। দেখুন, আমরা সবসময় মনে করি যে যে খাবারটা খাবো সেটা যেন একটু পুষ্টিকর হয়। এরকম একটা কেক খেলে কিন্তু যেরকম পেটটা ভরা হবে তেমনি একটা পুষ্টিকর খাবার খাওয়া যাবে। দেখুন, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। আমি এর মধ্যে মাখন ব্যবহার করছি। এখানে আমি 2 টেবিল চামচ মাখন ব্যবহার করছি। কেউ চাইলে সাদা তেল দিয়ে এটা করতে পারেন। চিনি আর মাখনটাকে আমি আগে কাঁটা চামচের সাহায্যে একটুখানি মিশিয়ে নিচ্ছি। এই কেক চায়ের সাথে সার্ভ করতে পারেন, বাচ্চা টিফিন বক্সে ভরে দিতে পারেন, খুবই টেস্টি হয়। কাঁটা চামচ দিয়ে চিনির সাথে মাখনটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। দেখুন, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
এদিকে মাখনাটাও কিন্তু একদম সফট হয়ে গেছে। এই কেকটা হেলদির সাথে সাথে এতটাই টেস্টি যে একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। এখন মিক্সি জারের মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দিলাম। আর এই কেকটা বানানোটাও কিন্তু খুব ইজি, আপনারা যে কেউ বানিয়ে ফেলতে পারবেন। দেখুন স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি যে চিনি আর মাখন মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। মাখনাটা এবার চিনির সাথে ভালো করে মিশিয়ে নেব। চিনির সাথে যখনই এই মাখনাটা মেশানো হবে তখন চিনিটা একটু মেল্ট হয়ে যাবে, আর তখন মনে হবে যেন একটু পাতলা পাতলা মনে হচ্ছে। এখন দেখুন এটা টাইট লাগছে, যখন এটা ভালোভাবে মিশে যাবে তখন একটু এটা পাতলা মনে হবে। দেখুন এখন একটু মনে হচ্ছে যেন পাতলা। এটা আসলে এই যে চিনিটা মেল্ট হয়ে গেছে তাই এরকম দেখাচ্ছে। এদিকে সুজিটাও কিন্তু ভালোভাবে সফট হয়ে গেছে। সুজিটাও আমি একই সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। হ্যান্ড ব্লেন্ডার না থাকলে হুইস্কের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা নেই। এখন 1 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি যাতে সুন্দর গন্ধ হয়। আর খুব সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুনটা দিলে স্বাদের একটা ব্যালেন্স আসবে। ভালো করে মিশিয়ে নেব। নুনটা আমি একদম শেষের দিকে ব্যবহার করেছি, তবে ভ্যানিলা এসেন্স কিন্তু আগেও ব্যবহার করতে পারেন। এখন দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একদম শেষে 1 চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা দিলাম। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে এই বেকিং পাউডার বেকিং সোডাটা আমি মিশিয়ে নেব। এই সময় আমি কিন্তু ব্লেন্ডারের সাহায্য নিয়ে নিয়ে এমনি জাস্ট স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো তো হয়ে গেছে। আর আমার কিন্তু কেক মোল্ডটাও রেডি করা ছিল। এবার কেক মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটার দেখুন কীরকম হবে, একদম পাতলাও হবে না, আবার একদম টাইটও হবে না, এই রকম ব্যাটার তৈরি হবে। এবার আমি একটুখানি ট্যাপ করে নিচ্ছি, কেননা এর মধ্যে সামান্য একটু বাবলস দেখা যাচ্ছে। এই বাবলসগুলোর জন্য একটু ট্যাপ করে নিলাম। আর একটা পাত্রে আমি বালি গরম করতে দিয়েছি। আমি এটা কোনো মাইক্রো ওভেন বা কোনো কিছুতে করব না, সর্বসাধারণ যাতে করতে পারে সেই জন্য আমি একদম সাধারণভাবেই করছি। কেক মোল্ডটা আমি ওই পাত্রের মধ্যে বসিয়ে দিলাম।
এবার কম আঁচে আমি 1 ঘন্টা বেক করব। 1 ঘন্টা পর ফিরে এলাম। কেকের মধ্যে এই যে দেখছেন কালারটা উপরে চেঞ্জ হয়েছে, এগুলো কিন্তু এই যে মাখনার মধ্যে একটু কালো কালো অংশ থাকে সেগুলোরই কিন্তু কালারটা এখানে এসছে। আমি একটা টুথপিকের সাহায্যে চেক করে নিলাম, কেকটা একেবারে রেডি। এবার আপনাদের কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। কেকটা ঠান্ডা হলে ডিমোল্ড করবেন। গরম গরম অবস্থায় কেকটা যদি আপনারা ডিমোল্ড করেন তাহলে কেকটা অনেক সময় ভেঙেও যেতে পারে। কেকটা এখন ছুরির সাহায্যে আমি পিস পিস করে নিচ্ছি। চায়ের আড্ডায় বা শুধু মুখে আপনারা এই কেক সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।